হে আল্লাহ, ভীষণ রোদের মাঝে আমরা কেন এসেছি এ খোলা ময়দানে তুমি জানো মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো, আমাদের দোয়াকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা। হে আল্লাহ, তুমি রহম দিল হয়ে যাও আল্লাহ, রহমতের নজরে একটু তাকাও মাওলা, রহমতের নজরে একটু তাকাও মাওলা। হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাদের আহাজারিকে কবুল করো মাওলা, চোখের পানিকে কবুল করো, শরীরের ঘামকে কবুল করো মাওলা। হে আল্লাহ, তোমার বৃষ্টির পানি দ্বারা আমাদেরকে সাইরাব করো, আমাদেরকে ঠান্ডা করে দাও। হে আল্লাহ, আমাদেরকে ঠান্ডা করে দাও। হে আল্লাহ, তোমার পশু পাখিদের কষ্ট হচ্ছে, গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে, ফসলি জমিগুলো শুকিয়ে যাচ্ছে। হে আল্লাহ, গরমে মানুষ সব অতিষ্ঠ হয়ে আছে মাওলা। খুব আল্লাহর কাছে কাঁদতে হবে আমাদের গুনার জন্য।
তোমার এই
সবাই অন্তর থেকে কান্না শুরু করেন যাতে চোখ দিয়া পানি বাইর হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজব গজব থেকে হেফাজত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الله لا إله إلا هو الحي القيوم. وعنت الوجوه للحي القيوم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. হে আল্লাহ মাওলা গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা। হে আল্লাহ, এ ভীষণ রোদ্রের মাঝে এই গরম ও তাপকে উপেক্ষা করে মাঠের ভিতর হে আল্লাহ খোলা আকাশের নিচে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। হে আল্লাহ, অনেক দাড়ি পাকা মুরব্বীরা এখানে হাত তুলেছেন, অনেক ওলামায়ে কেরাম সাথে আছে, অনেক মাদ্রাসার তালেব ইলম সাথে আছে, অনেক মাসুম বান্দারা সাথে আছে, অনেক মাজুর বান্দারা সাথে আছে। হে আল্লাহ, আমরা গুনাহগার মাওলা, আমরা গুনাহগার। হে আল্লাহ, আমাদের গুনার কারণ তুমি নারাজ হয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছো। হে আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে আমাদের গুনার জন্য ক্ষমা চাই। হে আল্লাহ, আমাদের ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্যের গুনাহ, অপ্রকাশ্যের গুনাহ, হে আল্লাহ তুমি মাফ করে দাও। হে আল্লাহ তুমি মাফ করে দাও। হে আল্লাহ তুমি মাফ করে দাও। তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তুমি ছাড়া মাফ করার কোনো সত্তা নাই। হে আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে তো আমরা গুনাহ করেছি মাওলা। হে আল্লাহ, তোমার রহমত, তোমার দয়া অনেক ব্যাপক। হে আল্লাহ, তুমি তোমার রহমতের দিকে নজর করে আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, তোমার রহমতের দিকে নজর করে মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের গুনার দিকে তুমি নজর করো না, তোমার নারাজি আরো বেড়ে যাবে। হে আল্লাহ, তুমি আরো গুসা হয়ে যাবে। হে আল্লাহ, তুমি তোমার রহমতের দিকে নজর করো, তুমি তোমার রহমতের দিকে নজর করো। হে আল্লাহ, তোমার রহমতের তুলনায় আমাদের গুনাহ খুব তুচ্ছ। হে আল্লাহ, তুমি তোমার রহমতের দিকে নজর করে আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, আমরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি মাওলা, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরে ফিরছি মাওলা, বিশাল বড় গুনার পাহাড় জমা হয়ে গেছে। হে আল্লাহ, তুমি মাফ না করলে আমাদের কোনো উপায় নাই, তুমি ছাড়া আমাদের কোনো সত্তা নাই। আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, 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 তুমি গফুর, তুমি গফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি তো রহিম মাওলা। হে আল্লাহ, তুমি মাফ করে দাও। হে আল্লাহ, তুমি মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে পুত পবিত্র বানায়া দাও। হে আল্লাহ, গুনাহ মাফ নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই, মাসুম হয়ে বাড়ি ফিরতে চাই। হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাদের আহাজারিকে কবুল করো মাওলা, চোখের পানিকে কবুল করো, শরীরের ঘামকে কবুল করো মাওলা। হে আল্লাহ, তোমার বৃষ্টির পানি দ্বারা আমাদেরকে সাইরাব করো, আমাদেরকে ঠান্ডা করে দাও। এ আল্লাহ, আমাদেরকে ঠান্ডা করে দাও। এ আল্লাহ, তোমার পশু পাখিদের কষ্ট হচ্ছে, গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে, ফসলি জমিগুলো শুকিয়ে যাচ্ছে। এ আল্লাহ, গরমে মানুষ সব অতিষ্ঠ হয়ে আছে মাওলা। তোমারই তো বান্দা, তুমি তো সৃষ্টি করেছো মাওলা। এ আল্লাহ, তুমি সৃষ্টি করেছো মাওলা, তোমার রহমতের দ্বারা সৃষ্টি করেছো, তোমার এহসানের দ্বারা সৃষ্টি করেছো, তুমি অতি মহব্বত আদর করে সৃষ্টি করেছো, আশরাফুল মাখলুকাত বানাইছো, সৃষ্টির সেরা করেছো মাওলা। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিও না মাওলা। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিও না মাওলা। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিও না মাওলা। বৃষ্টির পানির দ্বারা আমাদেরকে ঠান্ডা করে দাও, পরিবেশকে ঠান্ডা করে দাও। এ আল্লাহ, বৃষ্টির পানির দ্বারা পরিবেশকে তুমি ঠান্ডা করে দাও। এ আল্লাহ মাওলা গো, তোমার হুকুম, তোমার হুকুম হওয়া মাত্রই বৃষ্টি শুরু হয়ে যাবে মাওলা। বৃষ্টির নিয়ন্ত্রণ তুমি করে থাকো মাওলা, বৃষ্টির নিয়ন্ত্রণ তোমার কাছে মাওলা। হে আল্লাহ, তুমি আকাশকে মেঘাচ্ছন্ন করে দাও। হে আল্লাহ, রোদ্রের এই প্রখরতা তুমি কমায় দাও। হে আল্লাহ, মরুভূমির মতন গরম দিয়েছ আমাদেরকে, এটা তো আমাদের জন্য গজব মাওলা। এই গরম প্রতিরোধের ব্যবস্থা আমাদের দেশের নাই মাওলা। হে আল্লাহ মাওলা গো, তুমি মাফ করো। হে আল্লাহ, তুমি বৃষ্টি দান করো মাওলা। হে আল্লাহ, তুমি বৃষ্টি দান করো মাওলা। বৃষ্টির পানির দ্বারা সাইরাব করো মাওলা। দেশকে ঠান্ডা করো মাওলা, দেশবাসীকে ঠান্ডা করো মাওলা। গাছপালা তরু লতাগুলো বৃষ্টির কারণে শুকিয়ে যাচ্ছে। আল্লাহ, তরু তাজা তুমি বৃষ্টির পানির দ্বারা বানায় দাও। হে আল্লাহ মাওলা, তোমার বহু মাখলুক যারা বৃষ্টির অপেক্ষায় আছে, হে আল্লাহ, তুমি তো সৃষ্টি করেছিল, বৃষ্টির পানির দ্বারা তাদেরকে তুমি তরুতাজা বানায়া দাও, সাইরাব করে দাও মাওলা, ঠান্ডা করে দাও মাওলা। হে আল্লাহ, তুমি মঞ্জুর করো আমাদের জন্য বৃষ্টি। হে আল্লাহ, তুমি মঞ্জুর করো মাওলা। হে আল্লাহ, তুমি মঞ্জুর করো। হে আল্লাহ, তুমি মঞ্জুর করো মাওলা। হে আল্লাহ, বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, নামাজ হচ্ছে, কান্নাকাটি হচ্ছে মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের উপর যে গুসাটা দূর করে দাও মাওলা। আমাদের নাজারের নারাজির কারণে এখনো পর্যন্ত তুমি আমাদের উপর দয়া পরবশ হচ্ছ না মাওলা। হে আল্লাহ, তুমি দয়া করো। হে আল্লাহ, তুমি দয়া করো। হে আল্লাহ, তুমি দয়া করো মাওলা, তুমি আমাদের উপর দয়া করো মাওলা। হে আল্লাহ, তোমার দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই গো মাওলা। হে আল্লাহ, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই মাওলা।
আল্লাহ, তোমার রহমত ছাড়া কোনো উপায় নেই মাওলা। রহমতের বৃষ্টি আমাদেরকে দান করো, রহমতের বৃষ্টি আমাদেরকে দান করো মাওলা। এ আল্লাহ, রহমতের বৃষ্টি দান করো মাওলা। এ আল্লাহ, রহমতের বৃষ্টি দান করো। এ আল্লাহ, মুরব্বী বাবারা আসছেন এখানে, অনেক কষ্ট করে রোদের মাঝে তারা বসে তোমার শাহী দরবারে হাত তুলেছে মাওলা। এ আল্লাহ, তাদের চেহারাগুলো দেখে তুমি রহমত নাজিল করো। তোমার অনেক দাড়ি পাকা মুরব্বী মুসল্লিরা আছে মাওলা, তাদের দিকে দিকে নজর করো মাওলা। এ আল্লাহ, তাদের দিকে নজর করে তুমি রহমত নাজিল করো। মাসুম বান্দাদের দিকে নজর করে রহমত নাজিল করো মাওলা। এ আল্লাহ, তোমার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। তোমার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। এ আল্লাহ, তোমার রহমত থেকে বঞ্চিত করলে আমাদের কোনো উপায় থাকবে না মাওলা। এ আল্লাহ, কার কাছে আমরা বলবো? এ আল্লাহ, তুমি ছাড়া বলার কোনো জায়গা নাই, তুমি ছাড়া বলার কোনো সত্তা নাই, তুমি ছাড়া বৃষ্টি দেওয়ার কোনো শক্তি নাই কারো। এ আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা হাত তুলেছি, আমাদেরকে মাহরুম করো না মাওলা। এ আল্লাহ, আমাদেরকে তুমি মাহরুম করো না। এ আল্লাহ, আমাদেরকে তুমি মাহরুম করো না মাওলা। এ আল্লাহ, আমাদেরকে মাহরুম করো না মাওলা। এ আল্লাহ, আমাদেরকে মাহরুম করো না মাওলা। এ আল্লাহ, তুমি আমাদের উপর রহমত নাজিল করো। এ আল্লাহ, দয়া পরবশ হয়ে দাও, তোমার রহমতের দৃষ্টিটা দিয়ে আমাদের দিকে তাকাও মাওলা। এ আল্লাহ, আমরা তো তোমারই বান্দা, আমরা তো তোমারই বান্দা মাওলা। এ আল্লাহ, তুমি তোমার ইচ্ছায়, তোমার এহসান ও দয়ার দ্বারায় আমাদেরকে সৃষ্টি করেছো, আখেরি নবীর উম্মত বানাইছো মাওলা। এ আল্লাহ, নবীর উসিলায় তোমার কাছে বৃষ্টি চাই। এ আল্লাহ, নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় বৃষ্টি চাই। এ আল্লাহ, তুমি তাদের নামের উসিলায় তুমি বৃষ্টি দান করো মাওলা। নবীজির উসিলায় তুমি বৃষ্টি দান করো, নবীজি চাচার উসিলায় তুমি বৃষ্টি দান করো মাওলা। এ আল্লাহ, তুমি বৃষ্টির দ্বারা সাইরাব করে দাও। এ আল্লাহ, পৃথিবীর গরমকে তুমি উঠাইয়া দাও, ঠান্ডা করে দাও, ঠান্ডা পরিবেশ তুমি বানিয়ে দাও। এ আল্লাহ, তোমার হুকুম হইলেই হয়ে যাবে মাওলা, তুমি কোন কইলেই তো হয়ে কোন হয়ে যায় সবকিছু মাওলা। এ আল্লাহ, তুমি একটু দয়া করো আমাদের উপর মাওলা, তুমি আমাদের উপর দয়া করো মাওলা। এ আল্লাহ, তুমি আমাদের উপরে দয়া করো মাওলা। এ আল্লাহ, আমাদের উপর দয়া করো মাওলা। এ আল্লাহ, তুমি দয়া করো মাওলা। এ আল্লাহ, তুমি দয়া করো মাওলা। এ আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের কবিরা গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদের গোপন গুনাহগুলো ক্ষমা করো।
আমাদের প্রকাশ্য গুনাহগুলো ক্ষমা করো, আমাদের জুলুম অত্যাচারের গুনাহগুলো ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদেরকে তুমি সত্যিকারে মুসলমান হিসাবে কবুল করো। হে আল্লাহ, সত্যিকারে মুসলমান হিসাবে কবুল করো। হে আল্লাহ, সত্যিকারে মুমিন হিসাবে কবুল করো। মুসলমান না বানাইয়া কবরে ডাক দিও না মাওলা, মুমিন না বানাইয়া কবরে ডাক দিও না গো মাওলা, মুমিন না বানাইয়া কবরে ডাক দিও না মাওলা। গুনাহগার অবস্থায় আমাদেরকে কবরবাসী বানাইও না, গুনাহগার অবস্থায় কবরবাসী বানাইও না মাওলা। হে আল্লাহ, আজকে এই নামাজকে তুমি কবুল করো মাওলা। হে আল্লাহ, ভীষণ রোদের মাঝে আমরা কেন এসেছি এই খোলা ময়দানে তুমি জানো মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো, আমাদের দোয়াকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো মাওলা। হে আল্লাহ, তুমি রহম দিল হয়ে যাও আল্লাহ, রহমতের নজরে একটু তাকাও মাওলা, রহমতের নজরে একটু তাকাও মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।